আজকে কথা বলবো নব্বই দশকের আমিন খানের সাথে শাকিব খানের জুটি বেঁধে কতগুলো ছবি করছে, আর এই ছবিগুলোর মধ্যে আপনাদের কাছে কোন ছবিটা বেটার লেগেছে আর কেন, কিসের জন্য এই ছবির দুই এই ছবিটা সবচেয়ে বেটার লাগে। আপনার তিনটা ছবির ভিতর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর করেন। তেরোটা ছবি করছে শাকিব খান এবং আমিন খান। এই তিনটা ছবির মধ্যে, এই তেরোটা ছবির মধ্যে তিনটা ছবি বেজে বের করবেন যে কোন তিনটা ভালো হয়েছে। আমি পড়ে শোনাই যে এই ছবিগুলো অসাধারণ অসাধারণ। শাকিব খানের সবথেকে প্রত্যেকটা ছবি ব্যবসা সফল শাকিব খান এবং আমাদের আমিন খান, নব্বই দশকের আমিন খান। আমি একটু পরে বলি শাকিব খান ও আমিন খানের অভিনীত সকল ছবির নাম। হীরাচুনি পান্না, হীরাচুনি পান্না শাকিব খান, এখানে পপিও ছিল, মুনমুন ছিল না ময়ূর ছিল, আমিন খান ছিল। ফুল নেব না অস্ত্র নেব, সেখানে সেই গান বিধি তুমি বলে দাও, আমিন খান, শাবনূর এবং শাকিব খান। আজকের ক্যাডার, আজকের ক্যাডার শাকিব খান এবং আমিন খান। চার নম্বর ছবি মেজাজ গরম, শাকিব খান আছে, পূর্ণিমা আছে সম্ভবত, আর আমিন খান। হিম্মত, হিম্মত, হিম্মত ছবিটা অসাধারণ একটা ছবি। ঠেকাও মস্তান অসাধারণ একটা ছবি, এটাও একটা ভালো ছবি। বিশ্ব বাটপার, এই ছবিটা তো অনেক ভালো ছবি একটা। শাকিব খান আছে, পপি আছে, তারপর হচ্ছে আমাদের আমিন খান আছে। আমিন খান পলাই পলাই থাকতো, শাকিব খান খুনি হিসেবে আসছিল, মানে খুন করতে আসছিল আমিন খানরে। তারপর উত্তেজিত, উত্তেজিত ছবিটা অসাধারণ একটা ছবি। শাকিব খান, আমিন খান, মৌসুমী আছে, আরও একজন পুরনো অভিনেতা ছিল, ওনার নামটা কি, ওনার নামটা আপাতত মনে নেই। ভয়ঙ্কর পরিণাম, এখানে শাকিব খান, আমিন খান, পপি সম্ভবত ছিল। স্ত্রীর মর্যাদা, শাকিব খানের সাথে নায়িকা ছিল মুনমুন, আর আমিন খানের সাথে ছিল আমিন, এই আমিন খানের সাথে ছিল মৌসুমী, মৌসুমীর সাথে ছিল তার বাবা মা ছিল ববিতা আর এই যে আলমগীর। অসাধারণ একটা ছবি। সাত খুন বাপ, এটা তো সেটা অন্য লেভেলের ছবি। শাকিব খান, আমিন খানের নাম তো হয় শামসু। অসাধারণ একটা ছবি আমিন খান আর শাকিব খানের। শাকিব খান তাই লাভার বয়, দুই ভাই ছিল আর কি, জানতো না দুই ভাই। পিতার আসন, এই ছবিটা শাকিব খানের অন্যতম সেরা ছবি দুই হাজার ছয় সালে। এই ছবিতে শাকিব খানের নায়িকা ছিল নতুন নায়িকা, অপু বিশ্বাসও ছিল নায়িকা, সে বিয়ে করে ফেলে আমিন খান রে। আর নায়িকা সে নাম কি, আরে বাংলাদেশের শিল্পী সমিতির নিপুল, নিপুল ছিল শাকিব খানের নায়িকা এই ছবিতে। এই ছবি এটা হচ্ছে বারো নম্বর ছবি। তেরো নম্বর ছবি হচ্ছে সমাধি, রঙ্গিল সমাধি। রঙ্গিল সমাধি মানে কালার, সাদা কালো তো রাজ্জাক করছিল এই ছবিটা, রাজ্জাক ছিল তখন এই ছবিটা করছিল। শাকিব খানের এই যে তেরোটা ছবি আবার একটু পড়ে শোনাই, যে হীরাচুনি পা মেরেছে আমাদের, যাই হোক পড়া না শোনাই, এখন আমাদের ভিডিওটা লং হয়ে যেতেছে, যার জন্য আমরা না পড়ে শোনাই। এখন মূলত হচ্ছে যে শাকিব খানের এই যে ছবিগুলো, কোন ছবিটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে? আমার কাছে ফুল নেব না অস্ত্র নেব, আমার কাছে ফুল নেব না অস্ত্র নেব, সমাধি, তারপর হচ্ছে পিতের আসন, তারপর উত্তেজিত, এই ছবিগুলো আমি সব কটা ছবি শাকিব খান আমিন খান সব কটা ছবি আমার কাছে এই ছবিটাও ভালো লাগছিল, সব কটাই ভালো লাগছে। যাক, আপনাদের কাছে তিনটে বেছে নেন, আমি এই যে বললাম এর মধ্যে তিনটে কোন তিনটে ভালো হয়েছে এই তিনটে মার্কিং করেন। আর আমিন খানের সাথে শাকিব খানের জুটি হলে কেমন হবে সেটাও কমেন্টে জানাবেন। আশা করি ধামাকা আসতে যাচ্ছে। এই যে শাকিব খানের কোম্পানিতে আগেই যুক্ত ছিল আমিন খান, সেটা হচ্ছে অল্টানে, অল্টানার হাল্লান একই কোম্পানি। দেখা যাক, অপেক্ষা করি যে নেক্সট আমাদের শাকিব খানের কি কি ধামাকা আসতেছে। আমিন খান এবং শাকিব খান এই দুইজন দুই জুটিকে দেখার জন্য অগ্রি অগ্রিম ভাবে শুভেচ্ছা জানাই এদের দুদেরকে, দুজনকে, মেগাস্টার এবং আমিন খান নব্বই দশকে এনারা কিভাবে আমাদের বিনোদন দিতে পারে সেটার জন্য ওদের আগ্রহ আছি। সে তো এনটিভিতে একটা প্রোগ্রাম আছে আমিন খান হাসো, আগামী বছরে শুরু হবে, সেটা শাকিব খান ওখানে গেস্ট হয়ে যদি যাইতো তাহলে একটু ভালো লাগতো। দেখা যেত আমিন খান শাকিব খান অন্যরকম, শাকিব খান এনটিভি এলে মাথা নষ্ট হয়ে যেত, এনটিভি গরম হয়ে যেত, আসছে বস, অন্য লেভেলে অন্য উচ্চতা, তখন ওইটা অন্যভাবে ওই ছবি ওই ওই এনটিভি জাগ্রত হয়ে যেত শাকিব খান যাওয়ার সাথে সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব স্টার কমেন্টে জানান কোন তিনটা ছবি ভালো হয়েছে আমিন খান শাকিব খান।